রিডিং রুমে আমরা এসি স্থাপন করে শিক্ষার্থীদের জন্য একটি শিক্ষা সহায়ক পরিবেশ নিশ্চিত করতে চাই। মসজিদে অগ্রাধিকার ভিত্তিতে এসি স্থাপন করতে চাই। তিনটি বিষয় প্রাধান্য পাবে। প্রথমত শিক্ষাবৃত্তি, দ্বিতীয়ত খাদ্য সহায়তা বৃত্তি, তৃতীয়ত শিক্ষার্থীদের পড়াশোনার ব্যাপারটিকে ত্বরান্বিত করার জন্য আমরা শিক্ষার্থীদেরকে পূর্ণ সেট বই উপহার দিতে চাই। আসন্ন ডাকসু হল সংসদ স্যার এফ রহমান হল সংসদ নির্বাচনে আমি ভিপি প্রার্থী হয়েছি। তো আজকে আমি আপনাদেরকে সংক্ষেপে তিনটি বিষয়ে বার্তা দিতে চাই। প্রথমত, আমি কেন নির্বাচন করছি। দ্বিতীয়ত, নির্বাচিত হলে আমি কোন কোন কাজকে অধিক গুরুত্বের সাথে সম্পাদন করব। তৃতীয়ত, কেন আপনারা আমাকে বেছে নেবেন। প্রথমত আমি আসি, আমরা একটি রাজনৈতিক এবং দলীয় আধিপত্যমুক্ত একটি নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণের স্বপ্ন নিয়ে আমার এই পথে যাত্রা শুরু। আমি চাই না আমরা অতীতে যেই পরিমাণ যেমন রাজনৈতিক নিপীড়ন এবং নির্যাতনের শিকার হয়েছি, আমাদের পরবর্তী প্রজন্ম এই ধরনের রাজনৈতিক নিপীড়ন এবং নির্যাতনের শিকার হোক এবং তারা তারা মানসিক এবং শারীরিক দুশ্চিন্তার মধ্য দিয়ে অতিবাহিত করুক। আপনারা জানেন, আমি যখন থার্ড ইয়ারে ছিলাম তখন হল ক্যাম্পাসে থেকেই আমি গেস্ট রুম এবং গণরুমের বিরুদ্ধে পোস্ট করেছিলাম এবং আমি থার্ড ইয়ারে থাকা সত্ত্বেও আমার কিন্তু দুই ঘন্টার গেস্ট রুম হয়েছিল। আমি জানি গেস্ট রুম এবং গণরুমে নির্যাতনের পৈশাচিক কাহিনী কেমন ভয়াবহ। সুতরাং আমি চাই না কোনো জুনিয়র পুনরায় সেই ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি হোক। আপনারা জানেন, ইতিমধ্যেই কিন্তু আমরা আকাশে কালবৈশাখীর ঝড়ের পূর্বাভাস পাচ্ছি। বিভিন্ন গোষ্ঠী প্রথম বর্ষের শিক্ষার্থীদেরকে সিট দেওয়ার নাম করে বিভিন্ন মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করেছে। এখনই সর্বোত্তম এবং সর্বোচ্চ সময়, এখন যদি আমরা সতর্ক না হই তাহলে হয়তো অদূর ভবিষ্যতে আমরা আবার কোনো না কোনো ফর্মে গেস্ট রুম এবং গণরুমের জাতাকলে নিপীড়িত হব। সুতরাং আমরা চাই এই প্রথা পরিপূর্ণভাবে বিলোপ করে শিক্ষার্থীদের শতভাগ আসন নিশ্চিত করতে। আপনারা জানেন, পাঁচই আগস্ট পরবর্তী রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা দুই ধরনের আধিপত্য দেখতে পাচ্ছি। একটি দল ইসলাম প্র্যাকটিসের কারণে মৌলবাদী ট্যাগ দিতে সিদ্ধহস্ত, আরেকটি দল ইসলাম অন্যের ওপর জোর করে চাপিয়ে দিতে চায়। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমরা শিক্ষার্থীদের পূর্ণ নিরাপত্তা এবং সমান অধিকার নিশ্চিত করতে চাই। এখন আসি, আমরা মেইনলি, আমি যদি ভিপি নির্বাচিত হই, আমি প্রথমেই শতভাগ আবাসনের ব্যাপারটিতে সর্বোচ্চ গুরুত্ব দিব। এবং আমরা, আপনারা জানেন যে গণ গেস্ট রুম এবং গণরুম ইতিমধ্যে বিলুপ্ত হওয়ার কারণে শিক্ষার্থীরা কিন্তু স্বাচ্ছন্দ্যে হল অবস্থান করছে এবং আমরা যে ভবিষ্যতে এই ধারা অব্যাহত রাখতে চাই। যদি গেস্ট রুম এবং গণরুমের ধারা পরবর্তীতে আমরা প্রতিরোধ করতে পারি, তাহলে শিক্ষার্থীদের শিক্ষার্থীদের জন্য শতভাগ আসন নিশ্চিত করা যাবে। নব্বই থেকে পঁচানব্বই ভাগ আসনই কিন্তু নিশ্চিত হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং আমরা এই শতভাগ আসন নিশ্চিত করার জন্য আমরা প্রতি বছর মাস্টার শেষ হয় শিক্ষার্থীদের জন্য ফেয়ারওয়েল বা বিদায় অনুষ্ঠান আয়োজনের মাধ্যমে তাদেরকে সম্মানের সাথে বিদায় করতে চাই এবং যারা নতুন শিক্ষার্থী আসবে তাদেরকে আমরা সংবর্ধনা দিয়ে গঠন গ্রহণ করতে চাই। দ্বিতীয়ত, ক্যান্টিন সমস্যার কথা আপনারা জানেন, গত পাঁচই আগস্ট থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট থেকে দুই হাজার পঁচিশ সালের পাঁচই আগস্ট অলরেডি পার হয়ে গেছে। গত এক বছরে শিক্ষার্থীদের খাদ্য নিয়ে যে নানান অভিযোগ ছিল, সংস্কার কমিটি গঠিত হয়েছে, মনিটরের জন্য শিক্ষকদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং আপনারা জানেন একজন ক্যান্টিন মালিককে ইতিমধ্যে সরিয়ে দেওয়া হয়েছে। কিন্তু দুঃখের সাথে আমাদেরকে বলতে হচ্ছে ক্যান্টিন সমস্যার সমাধান সমস্যার স্থায়ী কোনো সমাধান হয়নি এবং আমরা দেখেছি আগের তুলনায় আরও সমস্যার পরিমাণ এবং অভিযোগের পরিমাণ বেশি বেড়েছে। আমরা নির্বাচিত হলে অগ্রাধিকার ভিত্তিতে এই ক্যান্টিনের সমস্যার সমাধান করতে চাই। খাদ্যমানের সাথে কোনো আপোষ চলবে না এবং এই খাদ্যমান নিশ্চিত করার জন্য আমরা নির্বাচিত প্রার্থীদের মধ্যে থেকে একটি পর্যবেক্ষণ টিম গঠন করব এবং পর্যবেক্ষণ টিম ক্যান্টিন এবং দোকানগুলোতে যে অভিযোগ বক্স স্থাপন করা হবে সেখানে শিক্ষার্থীরা প্রতিদিন অভিযোগ স্থাপন অভিযোগ প্রদান করবে এবং সেই অভিযোগের ভিত্তিতে আমরা ত্বরিত গতিতে খাদ্যের সমস্যার সমাধান করতে চাই। এমন না যে খাদ্যের সমস্যার অভিযোগ দেওয়া হবে এবং অভিযোগের সমাধান করা হবে এক সপ্তাহ পরে অথবা এক মাস পরে। আমরা সর্বোচ্চ গুরুত্বের সাথে খাদ্যের সমস্যাটিকে ডিল করতে চাই, কারণ আপনারা জানেন সুস্থ, স্বাস্থ্যকর এবং পুষ্টিমান পুষ্টিকর খাবারের সাথে শিক্ষার্থীদের মানসিক বিকাশ ওতপ্রোতভাবে জড়িত। তৃতীয়ত, আমরা বলেছি যে আমরা রিডিং রুম এবং মসজিদে অগ্রাধিকার ভিত্তিতে এসি স্থাপন করতে চাই। আপনারা জানেন বাংলাদেশের আবহাওয়া পরিবর্তনের কারণে রিডিং রুমে বসে পড়াশোনা করা অত্যন্ত ভয়াবহ পরিস্থিতি ধারণ করেছে। রিডিং রুমে বসে পড়াশোনা করা যায় না। তো শিক্ষার্থীদের জন্য যদি এসি স্থাপন করা না হয়, বাংলাদেশের তাপমাত্রা বা জলবায়ু পরিবর্তন যেই হারে পরিবর্তিত হচ্ছে এবং ভয়াবহ আকার ধারণ করছে, রিডিং রুমের পরিবেশ ঠিকঠাকভাবে মেনটেন করা সম্ভব নয়। সুতরাং রিডিং রুমে আমরা এসি স্থাপন করে শিক্ষার্থীদের জন্য একটি শিক্ষা সহায়ক পরিবেশ নিশ্চিত করতে চাই। একই সাথে শিক্ষার্থীদের যেই রিডিং রুম সম্পর্কে নানান প্রকার অভিযোগ এসেছে, সেই অভিযোগগুলোকে পর্যালোচনা করে আমরা শিক্ষার্থীদের সমান অধিকার নিশ্চিত করার জন্য একটি স্থায়ী নিয়মাবলী তৈরি করার মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে সমান সমতা প্রতিষ্ঠিত করতে চাই। তৃতীয়ত, আপনারা জানেন আমি প্রথম থেকে বলে আসতেছি, আমরা শিক্ষার্থী অসচ্ছল শিক্ষার্থীদের জন্য একটি তহবিল গঠন করতে চাই এবং আমি বিশ্বাস করি আমরা যদি এই ধারা চালু করি তাহলে পরবর্তীতে এই ধারা অব্যাহত থাকবে। মূলত তিনটি বিষয় প্রাধান্য পাবে। প্রথমত শিক্ষাবৃত্তি, দ্বিতীয়ত খাদ্য সহায়তা বৃত্তি, তৃতীয়ত শিক্ষার্থীদের পড়াশোনার ব্যাপারটিকে ত্বরান্বিত করার জন্য আমরা শিক্ষার্থীদেরকে পূর্ণ সেট বই উপহার দিতে চাই। এবং আমরা স্যার এফ রহমান হলের যে ভঙ্গুর অ্যালামনাই আছে, এই অ্যালামনাইকে পুনর্গঠন করে কিভাবে এফ রহমান হলের শিক্ষার্থীদেরকে কর্মক্ষেত্রে নিযুক্ত করা যায় এবং তাদেরকে দ্রুত কেরিয়ারমুখী করে তাদের তাদেরকে এমপ্লয়েড করা যায়, সেই ব্যাপারটিতে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিতে চাই। এগুলো ছিল আমার আলোচনার ইশতেহারগুলোর মধ্যে মূল পয়েন্ট। তো আমি মনে করি যে আমি মাস্টার্সের শেষ পর্যায়ে আছি ভাই, আমার আসলে আপনাদের থেকে চাওয়ার কিছু নাই, আপনাদের জন্য শুধু ভালোবাসা আছে। তো আমরা যদি একসাথে রাজনৈতিক আধিপত্য এবং দলীয় আধিপত্য, অন্যায় আধিপত্য প্রতিরোধ করতে পারি, আমার কাছে মনে হয় কোনো সমস্যাই সমাধান নয়, সমস্যাই সমস্যা হিসেবে থাকবে না। আমার কাছে মনে হয় শিক্ষার্থীরা যদি ঐক্যবদ্ধ তাদের ভয়েসকে জারি রাখতে পারে, তাহলে তারা ক্যান্টিনের সমস্যা, রিডিং রুমের সমস্যা, হল মাঠের সম্পর্কিত যে সমস্যা এবং হল হলের যে কম্পিউটার দোকান এবং হলের যে দোকানগুলো আছে সেইগুলো নিয়ে যে সমস্যা, সেই সমস্যাটা চিরস্থায়ী সমাধান হবে। আমি এটা বিশ্বাস করি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যথেষ্ট ম্যাচিউর এবং তারাই সিদ্ধান্ত নিবে তারা কি পুনরায় রাজনৈতিক নেতৃবৃন্দকে নেতৃত্বে এনে পুনরায় নির্যাতনের শিকার হতে চায়, নাকি তারা তাদের নিজেদের ভাগ্য নিজেরাই নির্ধারণ করতে চায়। সেই সিদ্ধান্ত আমি তাদের উপরে ছেড়ে দিলাম। আপনারা জানেন আমি একটি স্লোগান নিয়ে সামনে এগিয়ে যাচ্ছি। আমাদের স্লোগান, শিক্ষার্থীরাই করবে তাদের ভাগ্য বিনির্মাণ।